হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি দুজনে মিলে ইন্ট্রো দিতে। আর আজকে হচ্ছে পঞ্চমী। চলো প্রথমেই দেখিয়ে দিই আমাদের পাড়ার ঠাকুরটা। ঠাকুর দেখে সোজা আমরা চলে গেলাম লং ড্রাইভে।
তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী, থাকছি পাশে তাই 24/7 কাটুক এরম ভাবে।
আজ যে জায়গাটায় আমরা যাচ্ছিলাম সেই জায়গাটার সাথে আমার আর বাণীর দুজনেরই অনেক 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 মেমোরিজ জড়িয়ে আছে। এই জায়গাটার সাথে আমাদের দুজনের অনেক মেমোরিজ জড়িয়ে আছে। আপনার কি সেটা মনে আছে?
অবশ্যই।
অবশ্যই।
মনে থাকবে না কেন?
একটু জোরে বলুন, আপনার কথা শোনা যাচ্ছে না।
মনে থাকবে না কেন? এখানে আমরা দুজন ফার্স্ট টাইম আসি ভালোবাসার মানে প্রকাশ করতে।
থাক থাক। তো গাইস, এই জায়গাটা আমাদের দুজনের জন্য খুবই স্পেশাল, because এই জায়গাতে
আমি ওকে প্রপোজ করেছিলাম first time
first time and last time.
and last time.
Last টাইমই তো,
Exactly last time. And
কোনোদিনও করেনি তারপর থেকে। আর এটা হচ্ছে আমার মিনিং।
what this,
এটা বলার পিছনে এটাই আমার উদ্দেশ্য যে আর তারপর থেকে কোনোদিনও করেনি।
I love you.
I don't. দারুণ লাগছে। Say hi.
Hi.
তো এরপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে। আমি এর আগের ক্লিপটাতেই যোগ করেছি হচ্ছে রেস্টুরেন্টের ডেকোরেশনটা। অ্যাম্বিয়েন্স ওয়াইজ খুব ভালো ছিল, কিন্তু খাবারের কোয়ান্টিটি অনেকটাই কম ছিল প্রাইস ওয়াইজ। আর সত্যি কথা বলতে আমি ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টে গেলাম, ভালোই এক্সপিরিয়েন্স অ্যাভারেজ বলবো, খুব ভালোও নয় খুব খারাপও নয়, বাট মোটামুটি।
ও সোনিয়ে, তেরা মেরা সাথ यूं ही रहना। ও সোনিয়ে।
কি দেখছিস তুই? হ্যাঁ,
তোকে
কেন?
ভালোবাসা বেড়ে যাচ্ছে আরো।
तुम में ऐ मेहरबान सारी है खूबियां, भोलापन सादगी दिलकशी ताजगी।
আজকের ভিডিওটা এতটাই, আশা করছি খুব ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। আর যদি নাও ভালো লেগে থাকে তাও করে দাও। তো চলো টাটা, খুব তাড়াতাড়ি আসছি ষষ্ঠীর ব্লগটা নিয়ে। ওকে, সো দেখা হচ্ছে, গুড নাইট।